ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট কবে দিবে আজকে সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন। তো মেইন কথায় চলে যাই। ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট স্থগিত কিন্তু রয়েছে, আপনারা অপেক্ষায় রয়েছেন। এটিও জানেন যে দেশের পরিস্থিতি কোটা আন্দোলনকে ঘিরে একদম অবস্থা খারাপের দিকে ছিল, তবে এখন অনেকটা স্বাভাবিক হয়েছে এবং স্কুল কলেজ খুলে দিয়েছে। এখন যেহেতু পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, অবশ্যই ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট দিয়ে দিবে। আরও কিছুদিন সময় লাগবে, তার কারণ হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভিসি কিন্তু পদত্যাগ করেছেন। আপনারা জানেন কি না সঠিক জানি না, তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু যে ভিসি রয়েছে এই ভিসি কিন্তু পদত্যাগ করেছেন। এমত অবস্থা সকল ভর্তি কার্যক্রম কিন্তু বন্ধ রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক যতগুলো ভর্তি কার্যক্রম রয়েছে এবং পরীক্ষা নিরীক্ষা সব কিছুর কিন্তু কার্যক্রম বন্ধ রয়েছে। ফর্ম ফিল আপ যেটাই বলেন না কেন সব কিছু বন্ধ রয়েছে। ভর্তি কার্যক্রম, ফর্ম ফিল আপ সব কিছু কিন্তু ভর্তি বিষয় যেগুলো কার্যক্রম রয়েছে এগুলো কিন্তু সব কিছু অফ রয়েছে। এনইউ অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট এটা কিন্তু হ্যাক হয়েছিল এবং কোটা আন্দোলনকে ঘিরে দেশের পরিস্থিতির উপর নির্ভর করে নেটওয়ার্ক বন্ধ ছিল। তো এই সব কিছুর মূলে কিন্তু সব কিছু সঙ্গে সব কিছু মিলে কিন্তু এই ভর্তি কার্যক্রম কিন্তু সবগুলো বন্ধ ছিল এবং জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সকল বিশ্ববিদ্যালয় ভার্সিটি কিন্তু বন্ধ ছিল, আপনারা জানেন। এবং যে কার্যক্রমটি এই ওয়েবসাইটে এনইউ ওয়েবসাইট থেকে কিন্তু সকল কার্যক্রম কিন্তু করা হয় ভর্তি কার্যক্রমের দিক থেকে। সব কিছুকে ঘিরে কিন্তু পরিস্থিতি একদম খারাপের দিকে ছিল, তবে এখন কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, আপনারা জানেন। তবে স্কুল কলেজ কিন্তু খুলেও দিয়েছে, আপনারা কিন্তু এটা জানেন। তো সেক্ষেত্রে এখন মূল কথা হচ্ছে যে ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্টটি কবে দিবে। তো এখন যেহেতু ভিসি পদত্যাগ করেছেন, এখন নতুন ভিসি না আসা পর্যন্ত কিন্তু আপনাদের ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট কিন্তু দিবে না। এর সঙ্গে যত ন্যাশনাল ইউনিভার্সিটির যত ভর্তি কার্যক্রমের কিন্তু ধাপ রয়েছে সকল কিছু কিন্তু বন্ধ রয়েছে এবং নতুন ভিসি আসার পরে এগুলো কিন্তু আস্তে আস্তে স্বাভাবিক হবে এবং স্বাভাবিক হওয়ার পর থেকে আপনাদের কিন্তু রেজাল্ট দিবে এবং ফর্ম ফিল আপ যেগুলো রয়েছে এবং ডিগ্রি প্রথম মেধা তালিকা যেমন রেজাল্ট রয়েছে, তারপর অনার্স প্রথম বর্ষে যে ভর্তি কার্যক্রম ফর্ম ফিল আপ, তো এগুলো বিষয়ে কিন্তু সব কিছুর কিন্তু নতুন ভিসি আসার পরে কিন্তু এগুলো কার্যক্রম তারা নতুন করে চালু করে দিবে। এই নিউজের ওয়েবসাইট, ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট রয়েছে, এটা কিন্তু স্বাভাবিক হয়েছে। আমরা কিন্তু ঢুকেও দেখেছি যে স্বাভাবিক হয়েছে এবং হ্যাক থেকে তারা ফিরে এনেছে। তো সেক্ষেত্রে সকল কিছু স্বাভাবিক হলেই আপনাদের কিন্তু ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট কিন্তু তারা দিয়ে দিবে। তো সেক্ষেত্রে এখানে বড় যে কারণটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয় ভিসি যেহেতু পদত্যাগ করেছেন আর ডিগ্রি যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ একটি কোর্স, তো সেক্ষেত্রে দেখা যায় যে ভিসি যেহেতু পদত্যাগ করেছেন এজন্য আপনাদের কিন্তু এই প্রথম মেধা তালিকার রেজাল্ট দিতে তারা কিন্তু দিচ্ছে না। তো সেক্ষেত্রে এখন নতুন ভিসি আসার পরে তারপরে কিন্তু সকল কার্যক্রম জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কার্যক্রম কিন্তু চালু করে দিবে এবং তারপরে আপনারা কিন্তু এই ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরকম আপডেট ভর্তি বিষয়ে আপডেট তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।